বেবি, তুমি টাকা দিয়ে ভালোবাসা কিনতে পারবা, আমাকে না।
তোমার মতো ডেট ওভার জিনিস কিনবো না।
দেখেন, আমার দিকে ওইভাবে তাকে থাকেন না, আমার কিন্তু শরম লাগে।
শরম লাগে কে রে? তুমি কি হাফ প্যান্ট পরছো না?
আসছিলাম ঢাকা, বিমানের রাস্তা পুরো ফাঁকা। কক্সবাজার বাসী, একটু পর তোমাদের সাথে হইব দেখা।
কি কক্সবাজারবাসী, তোমরা সবাই রেডিও, সবুজ আইতাছে বাইম মাছ ধরতো। হায় হায়, মানিক আপা দিকে লিপস্টিকও পরতাছে, সেই লাগতাছে আপা, সেই লাগতাছে।
বান্দর ঘরে বান্দর, গোলাম ঘরে গোলাম, ফুঙ্গা ঘরে ফুঙ্গা।
বটকা ঘরে বটকা, মুঠো ঘরে মুঠো।
চেয়ারম্যানের বড় পোলা আমারে পায়া একলা ঘরের ভিতর টানিয়া নিল।
আস্তাক ফিরুল্লাহ, হালায় কামটা করলো কিতা?
আপনাকে আমার ভালো লাগে।
এখন তো ভালো লাগবেই, শীত চলে আইছে না।
দাদা তো বুড়ো হইছে না, শয়তানের গুড়া হইছে।
কথা সত্য।
আমি নাকি সুন্দরী?
হ্যাঁ আপু, আপনি তো অনেক সুন্দরী।
তো হব না, প্রতিদিন ফেয়ার লাভলি মাখি।
ফেয়ার লাভলি মাইকে এই অবস্থা, আল্লাহ এ জানে যদি ফেয়ার লাভলি না মাখতা তাহলে কি অবস্থা হইতো।
তাহলে মাথাটা খারাপ করেই দাও।
ওম্মা, ওর ফ্যামিলি ফির দিককেই মাথাটা খারাপ হয়ে গেছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?